আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শকেরা, আজকে চলে এসেছি একটা মজাদার দুর্দান্ত একটা খাবারের রেসিপি নিয়ে। আজকে আমি এই মাংসটা অবশ্যই দেখতেছেন কোয়াব, এর রেসিপি আমি অবশ্যই দিয়েছি। তো এই কোয়াবটা আমাদের চট্টগ্রামে কিভাবে খায়, কিভাবে খেলে বেশি মজা লাগে তার জন্য নিয়ে চলে এসেছি আজকে আমি একটা রেসিপি। এটা একদম ভাজা, অবশ্যই আমার চ্যানেলে যারা আমার এই রেসিপিটা দেখেছেন তারা বুঝতে পারবেন কোয়াবের রেসিপিটা। তো আমি এইটা ভালো করে কোয়াবটাকে সুন্দর করে রুয়া রুয়া করে আমি ছিঁড়ে নিব হাতে, আমার দা ছুরি কিছুই লাগবে না। আর এই রেসিপিটাতে আমার কোনো ধরনের এত কোনো কিছু দামি কোনো কিছু লাগবে না, শুধু পেঁয়াজটা আর দুটো টমেটো নিয়েছি, তিনটা টমেটো নিয়েছি, পেঁয়াজ লাগবে, একটু জিরের গুঁড়ো লাগবে। আর এটাতে তো যখন আমি রান্না করেছি ভেজেছি সব মশলাই দেওয়া আছে, লাগবে না। আর তেল লাগবে, তেল ছাড়া তো হবে না। তো এখন আমি এটা ভালো করে সুন্দর করে ছিঁড়ে নিব। দেখেন আমি কিভাবে ছিঁড়ি, এভাবে এভাবে করে সুন্দর করে ছিঁড়ে নিতে হবে। অবশ্যই এই রেসিপিটা যারা করেছেন তারা জানেন কতটা মজা, যারা খেয়েছেন তারা জানেন, যারা খান নাই এই রেসিপিটা একবার করে খাবেন, খেয়ে সবার সাথে শেয়ার করে দিবেন, ভালো লাগবে। তা আমি এরকম করে সবগুলা মাংস ছিঁড়ে নিব। মাংসটা কত সুন্দর করে ছিঁড়ে নিয়েছি, একেবারে সুন্দর করে এরকম করে রুয়া রুয়া করে ছিঁড়ে নিয়েছি হাত দিয়ে। ছুরির এখানে কোনো কাজ নেই, হাতে যথেষ্ট। তো দিয়ে দিলাম তেল, কয়েকটা গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। একটু ভাজা ভাজা হয়ে যাবে, সেখানে দিয়ে দিব আমি পেঁয়াজ। পেঁয়াজের কথা ভাবাই তো এখন ভয় লাগে, এত দাম। তো দিয়ে দিলাম পেঁয়াজ। এবার পেঁয়াজটা আমি সুন্দর করে একটু নরম করে নিব, বেশি আবার ভাজা ভাজা করব না। এবার দিয়ে দিব আমি টমেটো। টমেটোটা আমি সুন্দর করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম টমেটোটা। এরপর চুলার জালটা একটু কমিয়ে দিতে হবে, সামান্য করে লবণ দিয়ে দিচ্ছি, কারণ ভাজার ভিতরে লবণ আছে, তাই অল্প পরিমাণ লবণ দিয়ে দিব। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো।
দেখেন কত সুন্দর কালার এসেছে মাংসটার। এ পর্যায়ে আমি দিয়ে দিব কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিব, ছিঁড়ে দিয়ে দিচ্ছি শুকনো মরিচগুলো। একটু জিরের গুঁড়ি, ভাজা জিরের গুঁড়ি দিয়ে দিলাম ভালো একটা ফ্লেভার আসার জন্য। অবশ্যই আমার মাংসটা হয়ে গেছে। দেখেন আমার কোয়াপের রেসিপিটা একদম রেডি। তো এবার আমি নামিয়ে এরকম গরম গরম ভাত দিয়ে খেতে হবে। এই মাংসটা অবশ্যই খেতে হবে গরম গরম, গরম গরম ভাত দিয়ে, খিচুড়ি দিয়ে, সাদা ভাত দিয়ে, পোলাও দিয়ে, যে যেভাবে খেতে চান অবশ্যই খেতে পারবেন। খেতে কিন্তু বেস্ট, বেস্ট বেস্ট। আপনাদের এই যে এই রেসিপিটা আমার কেমন লাগলো, কোয়াব দিয়ে এই রেসিপিটা একদম আপনাদের জন্য নতুন নতুন রেসিপি। তো আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আর কুকিং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই অবশ্যই আমার রেসিপিটা ট্রাই করবেন, খুবই মজা লাগবে, খুবই ভালো লাগবে। আর স্বামীকে দিলে স্বামী এটা খেয়ে এত মুগ্ধ হবে, এত মুগ্ধ হবে, আপনাকে উপহার এনে দিবে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।